Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলের রোজ রাত 8টার স্পেশাল upper Primary TET ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আমাদের যে ক্লাসটা শুরু হয়েছিল গত মাস থেকে, সেই ক্লাসটাই কন্টিনিউ আমাদের চলছে এবং আজকে ক্লাস নাম্বার 35। এবং আজকে ক্লাস নাম্বার 35-এ আমরা বেশ কিছু বাছাই করা কোয়েশ্চেন ডিসকাস করব। তার পাশাপাশি সেই রিলেটেড যেগুলো টপিক রয়েছে সেই টপিকগুলোকেও আমরা কিন্তু আলোচনা করে নেব। তোমরা প্রত্যেকেই জানো যে মার্চ 2026-এর মধ্যে এসএসসি কোর্টকে জানিয়েছে যে তারা নতুন করে upper Primary TET পরীক্ষা নেবে। তো মার্চ 2026 সময়টাকেই আমরা যদি টার্গেট করে আগাই তাহলে আমাদের হাতে কিন্তু বেশি সময় আর নেই। তো সেই কারণে প্রস্তুতিটা কিন্তু সেইভাবেই চালিয়ে যেতে হবে। তো আজকে সেটার প্রথম প্রশ্ন কি রয়েছে, বলছে ভ্রূণাণুতে অবস্থিত 23 জোড়া ক্রোমোজোম, মানে মানুষের শরীরে তো 23 জোড়া ক্রোমোজোম থাকে, তাই তো? তো এই 23 জোড়া ক্রোমোজোমের মধ্যে 22 জোড়া ক্রোমোজোমকে কি বলা হয়? জিন, জিনোম, অ্যালোজোম নাকি অটোজোম? যেটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা নিচে তোমরা লাইভ চ্যাট অপশন অথবা কমেন্ট সেকশনে জানাতে পারো। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার ডি, অটোজোম। পরের নম্বরে আসি, বলছে ব্যক্তির অর্জিত গুণাবলী বা লক্ষণসমূহ নিয়ন্ত্রিত করে, মানে ব্যক্তি যেগুলো অর্জন করেছে, তার যেগুলো মানে যেগুলো সে জন্ম থেকে নিয়ে আসেনি, জন্ম থেকে যেগুলো নিয়ে আসে সেগুলোকে বলা হয় সহজাত, মানে জন্মের সাথে প্রাপ্ত। কিন্তু যেগুলো সে অর্জন করেছে সেগুলো হচ্ছে অর্জিত। এই ব্যক্তির অর্জিত গুণাবলী বা লক্ষণসমূহ নিয়ন্ত্রিত করে বংশগতি দ্বারা, পরিবেশ দ্বারা, বংশগতি ও পরিবেশ উভয়ের দ্বারা, এগুলির কোনোটিই নয়। সঠিক উত্তর পরিবেশের দ্বারা। তার অর্জিত যে সমস্ত গুণাবলী রয়েছে সেটা হচ্ছে সে পরিবেশ, পারিপার্শ্বিক পরিবেশ, তার অভিভাবক, তার রিলেটিভস, তার যেগুলো নেইবার্স রয়েছে, প্রতিবেশী রয়েছে, স্কুল, সমস্ত কিছু থেকে, পিয়ার গ্রুপিং, গ্যাং, সব কিছু থেকে সে কিন্তু সেটাকে গ্রহণ করে। নেক্সট কোয়েশ্চেন, শিশুর আচরণ নির্ধারণের ক্ষেত্রে যুগ্মভাবে সহায়তা করে কি? বংশগতি ও পরিবেশ, স্মৃতি ও কল্পনা, আবেগ ও চিন্তাশক্তি, সমাজ ও পরিবেশ। সঠিক উত্তর কী হবে? আচরণ নির্ধারণ করে। দেখো, আচরণ সবার আগে ও কোন পরিবার থেকে বিলং করছে, সেই পরিবারের মানুষগুলোর আচরণ কেমন সেগুলো, তার পাশাপাশি ও কোন মানুষের সঙ্গে মিশছে, কোন পরিবেশে সে বড় হচ্ছে, এই দুটোই, অর্থাৎ বংশগতি এবং পরিবেশ, এই দুটোই হচ্ছে তার আচরণকে নির্ধারণ করবে, যুগ্মভাবে সহায়তা করবে তার আচরণকে ডেভেলপ করার জন্যে, তার যে সমস্ত আউটকাম আসবে তার ক্যারেক্টারে সেগুলো কিন্তু বোঝাবে। শিশুর বিকাশ হলো, এখানে বিকাশ বলতে আমরা বুঝি ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট বা বিকাশ, আর যেটাকে আমরা গ্রোথ বলছি, সেটা হচ্ছে বৃদ্ধি। ওকে, তো শিশুর বিকাশ হলো ওজনগত পরিবর্তন, গুণগত পরিবর্তন, স্বভাবগত পরিবর্তন নাকি আয়তনগত পরিবর্তন? সঠিক উত্তর কী হবে?
সঠিক উত্তর হচ্ছে এটা একটা গুণগত পরিবর্তন। দেখো ওজন এটা হচ্ছে গ্রোথের একটা পার্ট, আয়তনটা গ্রোথের একটা পার্ট, স্বভাবগত পরিবর্তনটা বোঝাতে পারতাম, বুঝতে পারতাম, কিন্তু এটাও একটা গুণের মধ্যেই পড়ে যাচ্ছে, স্বভাবটাও কিন্তু একটা গুণের মধ্যে পড়ে যাচ্ছে। নেক্সট আসবো কোয়েশ্চেন নাম্বার 5। শিক্ষাবিদ রুশো, যিনি শিশুকেন্দ্রিক শিক্ষার জনক, যাকে শিশুকেন্দ্রিক শিক্ষার জনক বলা হয়ে থাকে, সেই রুশোর কথা এখানে বলছে। এই শিক্ষাবিদ রুশোর মতে কৈশোরকালের ব্যাপ্তি 8 থেকে 12 বছর, 13 থেকে 19 বছর, 12 থেকে 15 বছর, 15 থেকে 30 বছর। কৈশোরকাল, যেটাকে আমরা টিন এজ বলে থাকি, বারংবার আমি এই এজটার কথা কিন্তু বলি, যেগুলো নাম্বারের শেষে টিন আছে, 13 থেকে 19, তাই না? 13, 14, 15, 16, 17, 18, 19। তাহলে অপশন নাম্বার বি হচ্ছে এখানে correct answer, 13 to 19, teen age. পরের নম্বর, শিশুর মস্তিষ্কের 75% বিকাশ হয় 1 বছর বয়সে, 2 বছর, 4 বছর নাকি 8 বছর? মানে কত বছর বয়সের মধ্যে হয়ে যায়? সঠিক উত্তর অপশন নম্বর বি, 2 বছর। এবং এই সময়ের মধ্যে সে কিন্তু ভাষা শেখে, এই সময়ের মধ্যে সে কিন্তু আচরণ শেখে এবং সেগুলোকে আস্তে আস্তে পলিশ করে। একটা জিনিস তোমরা দেখবে, একটা শিশু ছোটোবেলায় যেইখানে থাকবে সেই ভাষাটাই সে কিন্তু শিখবে। তারপর সে বড় হয়ে যখন সে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, থার্ড ল্যাঙ্গুয়েজ বলে নতুন নতুন ভাষা শিখছে, সেগুলোকে কিন্তু সে সেই ভাষাটার মতন আত্মস্থ করতে পারছে না, ঠিক আছে? সেই কারণে এইভাবে কিন্তু আরও বিভিন্ন পরীক্ষা রয়েছে যেগুলোর মাধ্যমে বোঝা যায় যে 2 বছর বয়সের মধ্যে তার 75% ব্রেনের বিকাশ ঘটে যায়। স্থূল অর্থে পরিণমন হলো ঘুম থেকে জেগে ওঠা, বেড়ে ওঠা, কৈশোরকাল নাকি বার্ধক্য? সঠিক উত্তর কি? স্থূল অর্থে পরিণমন। সঠিক উত্তর হচ্ছে অপশন নম্বর বি, বেড়ে ওঠা। পরের নম্বর, শিশুর আনন্দের আবেগটি উচ্ছ্বাসে এবং অস্বাচ্ছন্দ্যের আবেগটি বিরক্তিতে পরিণত হতে শুরু করে। মানে আনন্দটা থেকে আবেগ, অস্বাচ্ছন্দ্য থেকে বিরক্তি। অস্বাচ্ছন্দ্য বলতে যে মানে যেখানে কমফোর্টেবল ফিল করছে না, আনকমফোর্টেবল, সেখান থেকে বিরক্তি। এটা শুরু হতে পারে প্রায় 2 মাস বয়সে, 6 মাস বয়সে, 10 মাস বয়সে, 18 মাস বয়সে। সঠিক উত্তর প্রায় 6 মাস বয়সে। এবং এই সময় থেকে সে কিন্তু কমফোর্ট এবং আনকমফোর্টেবল ব্যাপারগুলো সব কিছু কিন্তু সে উপলব্ধি করতে শিখে যায়। পিয়াজে হলেন একজন ড্যাশ, আমেরিকার চিন্তাবিদ, ব্রিটিশ চিন্তাবিদ, ফরাসি চিন্তাবিদ নাকি ভারতীয় চিন্তাবিদ? তিনি একজন ফ্রেঞ্চ সাইকোলজিস্ট বা চাইল্ড সাইকোলজিস্ট, যিনি কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরির কথা তিনি কিন্তু বলেছেন। কগনিটিভ বা যেটাকে আমরা প্রজ্ঞামূলক জ্ঞানতত্ত্ব বলে থাকি, ঠিক আছে, প্রজ্ঞামূলক জ্ঞানতত্ত্বের কথা আমরা যেটাকে বলে থাকি বা কগনিটিভ ডেভেলপমেন্টের কথা বলে থাকি।
নেক্সট কোয়েশ্চেন নাম্বার 10, পিঁয়াজের তত্ত্বে শিশুর জ্ঞানমূলক বিকাশের ক্ষেত্রে যেটির অস্তিত্ব নেই সেটি হলো। পিঁয়াজের তত্ত্বে শিশুর জ্ঞানমূলক বিকাশের ক্ষেত্রে সেই যেটার অস্তিত্ব নেই, বিভেদমূলক স্তরের অস্তিত্ব নেই, প্রাক সক্রিয়তা স্তর রয়েছে মানে প্রি অপারেশনাল বা প্রি যেটা রয়েছে তাদের স্টেজটা, মূর্ত সক্রিয়তা স্তর এবং নিয়মতান্ত্রিক সক্রিয়তা স্তর, এগুলো কিন্তু রয়েছে, মানে কনভেনশনাল, ঠিক আছে, এগুলো কিন্তু রয়েছে। নেই কোনটা? বিভেদমূলক স্তরটা কিন্তু নেই। তার চারটা স্তর কিন্তু সেখানে আমরা দেখতে পাই। এবং সবথেকে বড় কথা, তিনি স্কিমার কথা বলেছেন। স্কিমাকে আমরা কিভাবে বুঝবো? ধরে নাও এটা হচ্ছে একটা প্রাচীর এবং এই প্রাচীরের মধ্যে অজস্র ইট রয়েছে। এই ইটগুলো দিয়ে একটা গোটা প্রাচীর তৈরি হয়েছে, তাই না? এখানে মোটামুটি ধরে নাও যে 500টা ইট লাগলো, এই প্রত্যেকটা 500টা ইট দিয়ে একটা প্রাচীর তৈরি হয়েছে। এই প্রাচীরটাকে যদি আমরা জ্ঞান বলি, তাহলে এই 500টা ইট হচ্ছে এক একটা স্কিমা। অর্থাৎ স্কিমা হচ্ছে ওই জ্ঞান গঠনের ক্ষুদ্রতম একক, যেগুলো পরবর্তীতে একত্রিত হয়ে অ্যাসিমিলেটেড এবং অ্যাকোমোডেটেড হয়ে একটা নতুন জ্ঞান তৈরি করছে। এরপর আসবো নম্বর 11-তে, শিশুর সংবেদন এবং সঞ্চালনমূলক স্তরের অন্তর্গত মাধ্যমিক আবর্ত ক্রিয়ার পর্যায়ে উপস্তরটির সময়কাল হলো ড্যাশ। জন্ম থেকে 1 মাস, 1 থেকে 4 মাস, 5 থেকে 8 মাস, 8 থেকে 11 মাস। কারেক্ট অ্যান্সার হবে কোন বয়স? 5 থেকে 8 মাস, অপশন নম্বর সি। নেক্সটে আসবো নম্বর 12, তাড়না। দেখো তাড়না বলতে আমরা কি বুঝি? আমরা একটা কথা আমরা শুনেছি না, তাগিদ। কোনো কিছু করার জন্য কি তাগিদ। আমরা যখন কোনো কিছু করতে চাই, নিজে থেকে করতে চাই, সেই যে আমাদের ভেতর থেকে যে একটা আওয়াজ আসে, ভেতর থেকে যে আমাদেরকে একটা পুশ করছে, সেটাকে তাড়না বলে। এই তাড়না শব্দটির যেটা ব্যবহার করা হয় সেটা হলো উদ্দীপনা, প্রতিক্রিয়া, আচরণ নাকি চাহিদা? সঠিক উত্তর অপশন নম্বর ডি, চাহিদা। ঠিক আছে। এরপর শিশুর কাজ করার শক্তির উদ্দেশ্যমুখিতা হলো ড্যাশ। তাড়না, আচরণ, চাহিদা নাকি প্রেষণা? কাজ করার শক্তির উদ্দেশ্যমুখিতা মানে বাচ্চারা যখন কি থাকবে, মোটিভেটেড থাকবে, সে যখন মোটিভেশনটা পাবে, তাই না? সে যখন মোটিভেশন পাবে, অর্থাৎ সে যখন প্রেষণা পাবে। ওকে, আর আমরা কিন্তু যখন প্রক্ষোভ কথাটাকে বলি, প্রক্ষোভ হচ্ছে ইমোশন। এই টার্মসগুলো কিন্তু বুঝতে হবে, অসুবিধা নেই। এক্সামের সময় যখনই বুঝতে পারবে না পাশে একটু দেখে নেবে, তার ঠিক পাশেই কিন্তু সেটা ইংরেজি টার্মটা থাকবে। নম্বর 14, শিশুর জীবন বিকাশের ক্ষেত্রে বাল্যকালকে রহস্যময় দশা হিসেবে চিহ্নিত করা হয়, কারণ এই স্তরে প্রাক্ষোভিক বিকাশ খুবই জোরালো হয়। প্রাক্ষোভিক এখনই বললাম, মোটিভেশনাল যেই যে বিষয়টা রয়েছে এখানে, অর্থাৎ মোটিভেশনাল নয়, ইমোশনাল যে বিষয়গুলো রয়েছে সেটা। শারীরিক বিকাশ খুব জোরালো হয়, মানসিক বিকাশ খুব জোরালো হয়, নাকি সামাজিক? দেখো এই সময়টা কি হচ্ছে, এই সময় দুঃখ, কষ্ট, ভয়, আনন্দ সমস্ত কিছু কিন্তু কন্টিনিউয়াসলি চেঞ্জ হতে থাকছে, ঠিক আছে? তো সেই জন্য এটা এই সময়টা খুব জোরালো হচ্ছে। অপশন নাম্বার এ আমাদের এখানে কারেক্ট অ্যান্সার। নেক্সট আসবে নম্বর 15। নম্বর 15-তে কী রয়েছে? নম্বর 15-তে রয়েছে বিশিষ্ট মনোবিজ্ঞানী সিসোর মতে 2.5 বছর বয়সে শিশুদের শব্দ ভাণ্ডারে থাকে প্রায় কতগুলি শব্দ? 2.5 বছর মানে সে হাঁটতে চলতে শিখে গেছে, মোটামুটিভাবে ভালোভাবে কথা বলতে শিখেছে, তখন তার শব্দ ভাণ্ডারে প্রায় 300টার মতো শব্দ থাকে এবং সেগুলো দিয়ে সে নতুন করে বাক্য গঠন করে। এই ছিল আমাদের আজকের 15টা কোয়েশ্চেন। আজকে হোমওয়ার্ক তো দেবই, তার আগে গতকালকে যে হোমওয়ার্কটা দিয়েছিলাম সেটা একবার দেখে নেই। গতকাল বলেছিলাম কি, ক্রোনোলজিক্যাল এজ বাচ্চাটার 20, মেন্টাল এজ বাচ্চাটার 25, আইকিউটা কত, তাই না? আইকিউটা কত আমাদের? তাহলে আইকিউ পরিমাপ করার সূত্রটা কি আছে? Mental age by chronological age into 100। তাহলে আমরা সংখ্যাগুলোকে এবার বসাবো। ওকে, সংখ্যাগুলো কী কী রয়েছে? মেন্টাল এজ কত রয়েছে? 25। ক্রোনোলজিক্যাল এজ কত রয়েছে? 20 ইন্টু 100। তাহলে আমি 20 দিয়ে 100কে কাটলে কত হবে? 5। তাহলে এবার আমাদের কত দাঁড়াচ্ছে? 25 ইন্টু 5, তাহলে 5 25 কত হচ্ছে? 125। তাহলে সেই বাচ্চাটা কীরকম বাচ্চা, ইন্টেলিজেন্ট কিনা? অবশ্যই ইন্টেলিজেন্ট বাচ্চা। তাহলে তার আইকিউ হচ্ছে 125, ঠিক আছে? আজকের হোমওয়ার্কটা তো দেবই, হোমওয়ার্কটা দেওয়ার আগে তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখি যে আমাদের RGM এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে একটি upper Primary টেটের ব্যাচ কিন্তু শুরু হয়েছে। তোমরা আমাদের Official WhatsApp নম্বর 9564345236 এই নম্বরে তোমরা যোগাযোগ করবে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে ব্যাচে কি শুধু এমসিকিউ আলোচনা হয় কি না হয়? না, একদমই তা নয়, এমসিকিউ আলোচনা নয়। সেখানে প্রত্যেকটা সাবজেক্টের ডিটেইলড ক্লাস তোমরা পাবে উইথ PDF notes, এবং তার পাশাপাশি তোমরা এমসিকিউ নোটস পাবে, এবং সেখানে মক টেস্ট রয়েছে, পরীক্ষা পর্যন্ত মক টেস্ট কিন্তু চলবে, ঠিক আছে? তো তোমরা ক্লাসের শেষে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে upper Primary ব্যাচ লিখে। তোমাদেরকে ব্যাচের সমস্ত ডিটেলস এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে কিন্তু দেখে নিতে পারো। তো আজকের হোম টাস্কটা তোমাদেরকে একবার একটু দিয়ে দিই। আজকের হোম টাস্ক হচ্ছে বুদ্ধির বহু উপাদান তত্ত্ব। বুদ্ধির বহু উপাদান তত্ত্ব কে প্রবর্তন করেছেন? আমরা এর আগের দিন দেখলাম দ্বি উপাদান তত্ত্ব এস উপাদান এবং জি উপাদান মিলে স্পিয়ারম্যান করেছেন। বলতে হবে বুদ্ধির দ্বি উপাদান তত্ত্ব কে তৈরি করেছেন বা কে প্রচলন করেছেন। প্রতিদিনই আমরা কিছু না কিছু এগুলো হোম টাস্ক কিন্তু রাখছি, যাতে করে তোমাদের এই বিষয়গুলোর সঙ্গে নিয়মিত পরিচর্যা বা নিয়মিত চর্চা আমাদের রাখা যায়। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with RGM education YouTube channel. Thank you very much.